নমস্কার, আমি আজকে যে কবিতাটি আবৃত্তি করব তার নাম বৃষ্টি। লিখেছেন কবি রজতশুভ্র মজুমদার। আবৃত্তি করছি আমি Agamani Sen. বৃষ্টি তুমি বিনাশিনী, রক্ত তোমার ফোঁটায় ফোঁটায় ঝরে, বৃষ্টি তোমার প্রবল প্রলোভনে জোয়ার জলে আকাশ ভেঙে পড়ে। তখন শ্রাবণ, তখনই কালবেলা, বৃষ্টি তোমার কে এলো আজ ঘরে? আমার মারণ তোমার দুটো হাতে এমনই ছিল জড়িয়ে পরস্পরে। বৃষ্টি তোমার সর্বনাশী দেহে, মুক্তি কাঁদে কিসের অনাদরে? রক্ত আমার ভীষণ বিলাসী যে, বৃষ্টি তোমার ফোঁটায় ফোঁটায় ঝরে। নমস্কার। নমস্কার।